আসসালামু আলাইকুম, আমি টপ র্যাঙ্ক থেকে রুল বলছিলাম। তো আজকে আর একটি ডেলিভারি ভিডিও নিয়ে আসছি। আর আমাদের নতুন যে এক্স ব্লেড পিজিএমএফআই বাইকটা লঞ্চিং হয়েছে, এটার গ্রে কালারটা ডেলিভারি দিব। তো আমাদের শোরুমে সম্মানিত জয় স্যার এসেছেন আমাদের থেকে এই বাইকটা পারচেস করার জন্য। তো স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছি।
তো স্যার এত বাইক থাকতে কেন এক্স ব্লেড বাইকটাকে আপনি চুজ করলেন?
এক্স ব্লেডের ফিচারগুলোর জন্য আর কি, এতে যে এফআই আছে, পিজিএম এফআই আছে, এর সাথে এবিএস আছে, এর সাথে মাইলেজটাও খুব ভালো। সব ব্যালেন্স করে ফিচারটা আমার কাছে খুব ভালো লাগছে, এই কারণে এক্স ব্লেড।
আধুনিক যে ফিচারগুলো নতুন অ্যাড করা হয়েছে এগুলোর জন্য আপনার এক্স ব্লেডের দিকে আসা।
জি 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 জি।
তো স্যার এই কালারটা তো আসলে মার্কেটে অ্যাভেলেবেল খুব একটা পাওয়া যায় না, তো আপনি তো আমাদের কাছে এটা বুকিং করেছিলেন। এই যে বুকিং করা এবং এই শেষ পর্যন্ত বাইকটা ডেলিভারি নেওয়া, এই জার্নিটা কেমন ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি, আমার জার্নিটা ভালো ছিল। এটা তো ফার্স্টে তো ভাবছিলাম যে পাবোই না, লাস্টে আপনারা তো আজকে খুবই ভালো একটা খবর দিচ্ছেন, কারণ আমি এক্সপেক্ট করি নাই যে এই মানে এই কালারটা পাবো। সো ধন্যবাদ আপনাদের।
ও thank you so much. আর আপনি বুকিং দেওয়ার কতদিনের মধ্যে গাড়িটা ডেলিভারি পেয়েছিলেন?
ওয়ান উইকের ভিতরে পাওয়া গেছে।
One week.
হ্যাঁ।
তো যদি স্যার বলতে হয় যে আমাদের শোরুম সম্পর্কে দুইটা লাইন বলা, তাহলে কি বলবেন?
না, আপনারা রিলায়েবল, আপনারা আসলে কাস্টমার স্যাটিসফ্যাকশনের প্রায়োরিটি দেন, সো আসলে আমি স্যাটিসফাইড আর কি।
আচ্ছা,
কালারটা ভাবি নাই যে পাবো আর কি, সো সেই দিক থেকে আপনারা ম্যানেজ করে দিচ্ছেন, এফোর্ট দিচ্ছেন।
তো আমি বলবো স্যার যতদিন হুন্ডার সাথে আছেন এবং হুন্ডা কোম্পানির বাইক ব্যবহার করেন কিংবা এক্স ব্লেডের সাথে আছেন, সবসময় সার্ভিসগুলো আমাদের কাছ থেকে নেবেন।
তো
আমরা চেষ্টা করবো আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার জন্য এবং আপনার বাইকের যে কোনো সমস্যায় আপনি আমাদের সার্ভিস সেন্টারে সাপোর্ট নেবেন এবং আমাদের যে ফোন নাম্বার আছে এখানে কল দিবেন। ছোটোখাটো ফ্রি কস্ট সার্ভিসগুলো পাবেন, মানে আপনার টুকিটাকি যতই সমস্যা হোক এগুলো আমরা ইনশাল্লাহ ফ্রি দেওয়ার চেষ্টা করবো।
জি জি
তো আসলে দেখতেই পারলেন যে আমাদের সম্মানিত জয় স্যার, তিনি আমাদের থেকে এই বাইকটা পারচেস করেছেন। আর স্যার বেসিক্যালি এই বাইকটা আমাদের কাছে ইএমআই এর মাধ্যমে পারচেস করেছেন। তো অনেক জায়গায় দেখা গেছে যে ক্যাশের ক্যাশ পেমেন্ট করতে হয়, সেক্ষেত্রে একটু ঝামেলা হয়। তো স্যার আপনি কিন্তু ইএমআই সাপোর্ট পেয়েছেন আমাদের কাছ থেকে।
জি জি জি।
তো আমরা কিন্তু ইভিএল এর যে ক্রেডিট কার্ড থাকে, ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু স্যারকে ইএমআই এর সাপোর্টটা দিয়েছি। তো যারা বাইকটা পারচেস করতে চান কিংবা এই কালারগুলো পাচ্ছেন না, তো আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা চেষ্টা করবো যে বাইকটা আপনাদেরকে ম্যানেজ করে দেওয়ার জন্য। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে তিনশো একাত্তর ডিআইটি রোড, ইস্ট রামপুরা। এটা হচ্ছে বিটিভি সেন্টার একটু সামনে। এখানে এসে যদি কাউকে জিজ্ঞেস করেন হুন্ডার শোরুম কোনটা, সবাই দেখা দিবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।